রাজবাড়ী পৌর সিটি সেন্টার মার্কেট শুভ উদ্বোধন করলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। বিস্তারিত থাকছে বাবলু শেখের তথ্য ও ভিডিও চিত্রে। 6 মার্চ বৃহস্পতিবার দুপুর 12টার দিকে ফিতা কাটার মাধ্যমে মার্কেটের শুভ উদ্বোধন ঘোষণা করেন। এতে উপস্থিত ছিলেন পৌর কর্তৃপক্ষ সহ মার্কেটের ব্যবসায়ীরা। ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী পৌর সিটি মার্কেট উদ্বোধন সহ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন করেন। রাজবাড়ী সদর হাসপাতাল ও নদী ভাঙন সহ পৌর শহরের রাস্তাঘাট বিষয়ে মতামত প্রকাশ করেন। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মিস সুলতান আক্তার, পৌর প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসান, সদর উপজেলা ইউএনও মাদিয়া হক ও মার্কেট কমিটির সভাপতি আবু মুসা বিশ্বাস, সাধারণ সম্পাদক এটিএম আকরাম হোসেন বাবলু সহ অন্যান্যরা।
250 শয্যার হাসপাতাল আমি যতদূর জেনেছি যেটা প্রায় 90%-এর বেশি কাজ সম্পন্ন হয়েছে, সামান্য কিছু বাকি আছে এবং আমি প্রত্যাশা করি যে দ্রুততম সময়ের মধ্যে যে 250 শয্যার হাসপাতালটি আছে সেটি চালু হবে এবং রাজবাড়ির মানুষ সেখান থেকে সেবা নিতে পারবে। রাজবাড়ির নদী ভাঙ্গনের ইস্যুটা দীর্ঘদিন, অনেকদিন ধরে এটা রাজবাড়িবাসীর একটা সমস্যা। এই বিষয়টি আমরা বিভিন্ন সময় উচ্চ পর্যায়ে আসলে কথা বলেছি, ডিসিএস কনফারেন্স হয়েছে, রাজবাড়ির যে জেলা প্রশাসক আছে উনি বিষয়টা সরকারের নজরে এনেছেন এবং রাস্তাঘাটের যে বিষয় পৌর এলাকার, আপনারা জানেন পৌরসভার আরেকটি বিষয় আসছে, বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি আসছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।